এমা, প্রজাপতি নিয়ে এসছে।
এই দেখ চার্লি, চার্লি, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই যে, এই যে, এই যে,
চার্লি, প্রজাপতিটার দিকে তাকা।
এই দেখ, এই দেখ।
এই দে, এই যে, ও দেখেছে, দেখেছে, ও ইগনোর করছে।
না না দেখেনি, এই বলছি দেখেনি। এই দেখ, এই দেখ, এই দেখ, দেখ অন্যদিকে তাকিয়ে আছে বলছি।
আরে ও দেখেছে রে বাবা, শুধু এই দেখে এই দেখে করছে। আরে সকালবেলাই দেখে নিয়েছে তোকে।
সকালে দেখেছে, এখন এখানে এসছে দেখেনি, সেটাই বলছি।
কিছু তো জানিও না কি করতে হয় না হয়। পাখার মধ্যে লেগেছে মনে হচ্ছে। দেখো বসিয়ে দিলাম। ভয় পাচ্ছে কিন্তু,
এই চলে গেছে।
যা পড়ে না যায়।
না না, উড়ে পুড়ে চলে গেছে।
ও নাম চার্লি, নেমে যাও, নেমে আসো। নামো, নিচে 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 নামো, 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 নামো।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকালের অনেক শুভেচ্ছার বঙ্গরিশা শ্রীর তরফ থেকে কিন্তু অনেক অনেক স্বাগত তোমাদের। দিনটা কিন্তু এইভাবেই এলোমেলোভাবে একটু শুরু হলো। আর এখন দেখো আমরা চাটা খাবো। সকাল হয়ে গেলেই আমাদের চার্লির একটাই প্রবলেম যে সে নিচে থাকবে না, মোটে মাটিতে থাকবে না। দেখো মায়ের কোলে দিয়ে দিলাম, সামনে একটা চেয়ার দিয়ে। মায়ের ওই নাইটির ওপরে কাপড়টা থাকে, তো আমরা কত রকমভাবে চেষ্টা করেছি অন্য কম্বলে শোয়ানোর, কাঁথায় শোয়ানোর, ওর জন্য আলাদা করে চাদর রেখেছি, ও শোবে না।
আরে দাঁতের মধ্যে কখনো চুলের মতন থাকে, ওগুলো তুমি বুঝতে পারছো না, ওগুলো ডাক্তার দেখলে বুঝতে পারবে। আজকে যাবো তো গেলে বোঝা, কিন্তু আমি চিন্তায় কি আছি বলো তো, চার্লিকে নিয়ে যে যাব, এবার চার্লি ওখানে কতক্ষণ থাকতে হবে, ওর আবার একটা চেঁচাতে চেঁচাতে কিরম হয়ে যায় অসুস্থ, মানে সব রকম চিন্তা হচ্ছে। আমি তাই জন্য ভেবেছিলাম যে আমি গিয়ে খোঁজ খবর লাগিয়ে আসতাম,
দুবার করে তুই দেখেছিস বোকা বোকা, তাহলে ব্যাপার তো একই।
দিয়ে আমি তো চলে আসতাম, চার্লিকে নিয়ে ঘরে থাকতাম, তুমি যেতে, সেটাই আমি বলছি। এবার
ও তো বলছে খোঁজ খবর নিতে গিয়ে বললেই বলছে ডেকে নেবে।
আমাকে তো আগে ডাক্তারখানাটাকে দেখতে হবে, কোথায় ওনার বাড়ি কোনটা, সেটাও তো খুঁজতেই হবে।
ওখানে লোককে বললেই ও এলাকার মানুষ, ওকে লোকে চিনবে না, একটা ডাক্তার।
সে তো অবশ্যই চিনবে, কিন্তু
তাহলে আগে তো যাই ক্লাবটার সামনে,
কোনো ক্লাব না ওটা, দীপশিখার ওখানটাতে ওটা।
বললো দীপশিখা ক্লাব।
আরে ওটা স্টপেজ টাইম। না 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 না, আমি কোলে নেব না, আমি কোলে নেব না, যাও, আমি সবজি কাটবো। আরে যা, আমি সবজি কাটবো, আমি কোলে নেব না, আমি নেব না কোলে, বটি আছে লেগে যাবে, কোলে নেব না তো। আরে বাবা ঠান্ডা, কি যুদ্ধ করে বসে যায় দেখো,
বললাম ও যুদ্ধ করলে ফার্স্ট হবে।
দেখো পুরো যুদ্ধ করে বসে গেল।
আয় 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 চার্লি, আয় আয়।
যাও দিদার কাছে যাও। মপু আমি সবজি কাটবো তো, বলো, আমি সবজি কাটবো তো, তাই না? তুমু দিয়ে দি একটা তুমু,
কি কাটবি রে তুই? কি কাটবি?
আমি সবজি কাটবো তো সোনা। গুচু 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 চু।
আয় চার্লি,
ওই যা যা, ওই যে দিদা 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 কোল পেতেছে, এই যে দিদা কোল পেতেছে।
এই তো আমি। আয় আয়।
যাও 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 যাও, দিদা কোল পেতেছে, কোল পেতেছে গো, দিদা কোল পেতেছে গো, আমার গুটু পাখি গো, কোল পেতেছে গো, গুটু সোনা গো, এই যে গুটুটা।
এই যে কি করতে হবে দে তো, ও উঠবে না, দে। ওদিকেই তো ভালো ছিল দেখছি।
তো তোমরা দেখলে বন্ধুরা, সত্যি চার্লিকে নিয়ে না আমাদের সারা দিনটা এরকমই হাসি মজায় কেটে যায়। তো আপাতত সবজিগুলো বার করছি, কি কি কাটা হবে, কি রান্না হবে, এই সমস্ত ডিসিশান নেওয়া হচ্ছে। আর এদিকে দেখো আমরা ব্রেকফাস্ট রেডি করে নিয়েছি, মায়ের জন্য রুটি আর পাউরুটি মিলিয়ে একটু মিক্সড সবজি ভেজে নিয়েছি, আর আমার তো ব্রেড আজকের ব্রেকফাস্টে রয়েছে। আর এদিকে দেখো সব সবজি আমি কেটে নিয়েছি। আজকে মাছের ঝোল হবে ফুলকপি আলু ক্যাপসিকাম কড়াইশুঁটি দিয়ে, আর এদিকে স্যালাডটাও কেটে নিয়েছি। তো আর এদিকে দেখো চার্লির মেটেটাকে, ও মাটনের মেটেও খায় তো, তো ওর জন্য আজকে মেটে ভাত বানাবো, তাই জন্য ডিফ্রস্ট করতে দিয়ে দিলাম ইয়েতে মাইক্রোওভেনে। আর এদিকে ডিম সেদ্ধ বসিয়ে দিলাম দুটো, একটা চার্লির আর একটা হচ্ছে মায়ের। আসলে যে সরপুঁটি মাছটা করব সেই মাছটার হচ্ছে যে আর এদিকে দেখো আমি পেঁপে বাটা করব, তাই জন্য পেঁপেটাকে কুচিয়ে ধনে পাতার কাঁচা লঙ্কা দিয়ে মিক্সি করে নেব। আর কি বলতো ব্যাপারটা, সরপুঁটি কিনেছি হচ্ছে 3টে মাছ। এবার 3টে মাছ মুড়ো 3খানা হয়ে গেছে। অ্যাকচুয়ালি কিনেছিলাম যে আমি আর আমার বর আর আমার মা এই উদ্দেশ্যে, কিন্তু আমি ভুলেই গেছি যে এইটা তো মানে লাস্ট স্যাটারডে, ফিফথ স্যাটারডে, তারপরেরটা ফার্স্ট, তারপর গিয়ে সেকেন্ড, মানে ওই জন্য আমরা খেয়ে নিচ্ছি, ওটা পরে আবার সরপুঁটি এলে ওর জন্য বানাবো। তো এদিকে দেখো আমি পেঁপেটা বাটাটা করে নিচ্ছি। পেঁপেটা বেটে নিয়েছিলাম আর কালো জিরে রসুন ফোড়ন দিয়ে তেলে, তো এই বাটাটাকে শুকনো শুকনো করে একদম ড্রাই করে নামাবো। আর এদিকে দেখো আমি ক্লিপগুলো এই আগের দিন যে জামা কাপড় কেচে মেলেছিলাম সেইগুলো সব শুকিয়ে গেছে, তো ক্লিপগুলো নামিয়ে তা জামাগুলো সব নামিয়ে নেব। আর এখন শম্পাই গাছে জল দেয়, ওকে এক্সট্রা কাজের জন্য আরও মানে ও এক্সট্রা কাজ এটাই করে যে এখন সারাদিনের বাসনটাও মাজে, আর হচ্ছে ওকে গাছে জল দেওয়ার দায়িত্বটাও দিয়ে দিয়েছি, যার কারণে আমাদের এত কাজ হয়ে যায়। তো এখন আমাদের অনেকটাই হালকা হয়ে গেছে ওই জন্য কাজের চাপটাও, যে একদিকে তো ও গাছে জলটা দিয়ে দেয় বলে আমাদেরও আর হেডেক থাকে না গাছে জল দেওয়ার। তো ওই জন্য এইভাবে একটা ব্যবস্থা করে নিয়েছি। আর এদিকে দেখো মাছগুলো ভেজে নিচ্ছি, সরপুঁটি মাছ। তো এই মাছের আজকে মাথাগুলোই করছি। মাথার মধ্যে দেখো না কতটা মাছ রয়েছে। আমি তো বললামই সেদিনকেই কেটে তোমাদের বললাম যে মাছগুলো অনেক বড় বড় পিস করে কাটা হয়েছে। আর ফাইনালি দেখো মাছের ঝোলটা কত সুন্দর দেখতে হয়েছে, একদম হালকা পাতলা ঝোল করা হয়েছে দুবেলার জন্যই। তো মায়ের জন্য রাত্রিবেলায় একটা ডিম দিয়ে দিয়েছি। তো যাই হোক, আমার তো ডিমটা আবার ডায়েটে চলে না, তো সেই জন্য ডিমটা আমি বাদই রাখি। আর এদিকে হচ্ছে গ্যাসের জায়গাটা মুছে টুছে পরিষ্কার করে নিচ্ছি, রান্না বান্না হয়ে গেল। কারণ আজকে বেশি ঝামেলার কিছু করলাম না, ওই পেঁপে বাটা আর মাছের ঝোল, ব্যাস এক দু পদেই রান্না শেষ। তো আর এদিকে গ্যাসের জায়গাটাও সুন্দর করে মুছে টুছে পরিষ্কার করে নিচ্ছি। আর বাসন টাসন তো এই আমাদের শম্পা যখন আসবে ও সব মেজে ঘষে পরিষ্কার করে দেবে। তো এদিকে আমার মা কিন্তু গোপালকে পুজো দিতে চলে এসছে। এদিকে দেখো, আর আমার গোপাল সোনা এখন তো শীত পড়ে গেছে, তবে বেশি শীত পড়েনি বলে ওর উলের জামাগুলো বার করিনি এখনো, কিন্তু উষ্ণ গরম জলে ওকে এখন চান করানো হয়। আর এই দেখো সুন্দর করে ও মানে ওকে একটু বেলা করেই তোলা হয়, যেহেতু এখন ঠান্ডা পড়ে গেছে তো, আর সেই জন্য 11টার পরই ওকে তোলা হয়। আর এদিকে দেখো মা একটু উষ্ণ গরম জল নিয়ে চলে এসেছিলো, এই দিয়ে চান করিয়ে এখন সুতির জামাই পরানো হচ্ছে। উলের জামাটা এখনো পরাচ্ছি না, কারণ উলের জামাগুলো আরেকটু ঠান্ডা বেশি পড়লে হবে, কারণ বেলা বাড়লে না আবার একটু গরম গরম লাগে। তো সেই জন্য এইভাবে দেখো সুন্দর করে একটা সুতির জামা পরিয়ে ওকে সাজুগুজু করিয়ে দেওয়া হয়েছে। আর এদিকে গোপালের পুজোও কিন্তু হয়ে গেল।
বন্ধুরা, সকাল থেকে মানে তোমাদের সামনে আর আসার সময় হয়নি, তো সকাল থেকেই কাজে কর্মে খুবই ব্যস্ত ছিলাম। কেননা তোমাদের তো বললাম যে মাকে নিয়ে একটু ডেন্টিস্টের কাছে যাব, দাঁতের ডাক্তার দেখাতে। তো সেই জন্য আমি তো রেডি হয়ে আছি, আর সাথে চার্লিকেও নিয়ে যেতে হচ্ছে, মাও রেডি হয়ে বসে রয়েছে। চার্লিকে এই কারণে নিয়ে যাচ্ছি কেননা আমাকে সাথে যেতে হবে, মা একা চেনে না, প্রথম কথা আমিও চিনি না ওই ডাক্তার কোথায় বসে, তো শুধু এলাকাটা শুনেছি। তো ওই কাকুর রিক্সাতেই, নিচে আমাদের যে কাকু আছে ওই কাকুর রিক্সাতেই যাব। এবার ওই রিক্সায় গিয়ে দেখতে হবে যে ওই এলাকায় ওই ডাক্তারবাবুর নাম দিয়ে দেখে তো ওখান থেকে খুঁজে বার করব। তারপর হচ্ছে ডাক্তারবাবুর সাথে ফোনে কথা হয়েছে, উনি বলেছেন যে বুকিংয়ের দরকার নেই, আপনি বলবেন যে ফোন করেছিলাম, তো বললে দেখে নেব। এবার কতটা কি সময় লাগবে বুঝতে পারছি না। এবার চার্লি তো আমাদের একা থাকে না, তাই দেখো না বেল্ট পরিয়ে দিয়েছি, সমানে কান্নাকাটি করছে ঘুরতে যাবে বলে। তাই তো মাম্মা, তুমি ঘুরু ঘুরু যাবে? তুমি ঘুরু ঘুরু যাবে? নিয়ে যাচ্ছে না দিদা এখন অবধি? হ্যাঁ, নিয়ে যাচ্ছে না, তাই ও বেরোবার জন্য পাগল হয়ে যাচ্ছে। বেল্টটা পরিয়ে দিয়েছি তো এবার 1টা বাজে, কাকুকে বলেছি 1টা 10-15-র মধ্যে আসতে, তো সেই জন্য আসবে। তারপরে আমরা নিচে নেমে একবারে চার্লিকে নিয়ে যাবো আর কি। তো এই হলো ব্যাপার। তো চলো এখন অপেক্ষা করছি, তারপরে যাই দেখি খুঁজে বারটার করব, কত কি সময় লাগবে জানি না। তাই জন্য আজকে আমার লাঞ্চ টাইম অ্যাকচুয়ালি 1:30টায়, তো আমরা আজকে 12টার সময় খেয়ে নিয়েছি, কেননা যেহেতু বেরোতে হবে, ওর কতটা সময় লাগবে না লাগবে খেয়ে দিয়ে যাওয়াই ভালো। চার্লিরও খাওয়া হয়ে গেছে, তো চলো এবার অপেক্ষা করছি কাকু আসুক, তারপর রিক্সায় উঠবো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। ভেবে তো ছিলাম তোমাদের সাথে অনেক কিছুই শেয়ার করব, কিন্তু ওখানে গিয়ে চার্লিকে নিয়ে এতটাই ব্যস্ত হয়ে গেছিলাম যে কিছু আর শেয়ার করতে পারিনি। তো সন্ধেবেলায় গরম গরম রুটি বানিয়ে নিচ্ছি। আজকে তোমাদের সাথে যে ট্রিক্সটা আমার শেয়ার করার আছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। আমাদের ডাক্তার দেখি আস্তে আস্তে অনেক বেলা হয়ে গেছিল, প্রায় 3টে বেজে গেছিল। কেননা আমরা তো সেই বেরোলামই তখন 1টা বাজে, তারপর 3টে বেজে গেছিল। আর ডাক্তার দেখানোর ওখানে চার্লিকে নিয়ে গেছিলাম তো, মানে ওকে সামলাতে গিয়ে মানে আমি একটু ভেবেছিলাম যে একটু ভিডিও ফিডিও করব, কিন্তু ও যা করছিল, মা সেই ডাক্তারখানায় গেছিলো তো সেই জন্য আমার আর মানে মানে ঢুকে বসেছিল ডাক্তারখানার ভেতরে, আর ও সেই বাইরে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে চেঁচাচ্ছে। বুঝতে পেরেছে যে দিদা ভেতরেই রয়েছে, কি চেঁচানো বাবারে। যাই হোক, ওকে সেই সামলে সুমলে ডাক্তার দেখালাম। তো ডাক্তার এখন তো মানে সঙ্গে সঙ্গে তো দাঁত তুলতে পারলো না, আমি জানতামই পারবে না, কেননা সুগারটা হাই, তো মেডিসিন দিয়েছে, একটা ওই মাউথ ওয়াশ দিয়েছে মুখ কুলি করার জন্য। তারপরে ওটা, ওমা তুমি ওটা ফেলেছো? এমা ফেলোনি কেন? 1 মিনিট রাখতে বলেছে, আর তুমি 20 মিনিট ধরে রাখলে হবে নাকি? ফেলে আসো। মুখ আর জল দিয়ে ধোবে না, ওই মাউথ ওয়াশটা মুখে দিয়ে 1-2 মিনিট রেখে তারপরে ফেলে দিতে বলেছে, আর মুখটা আর জল দিয়ে ধুতে বারণ করেছে। এই হলো ব্যাপার। তো ওষুধ দিয়েছে, আর সুগার কন্ট্রোল 15 দিনের মধ্যে করতে হবে, তবে দুখানা দাঁত আছে তুলতে হবে, এই হলো ব্যাপার। তো আমি তো এসে দুপুরবেলায় এলাম, এসে তো একটু রেস্টই করছিলাম আর একটু টিভি টিভি দেখছিলাম, যাই হোক। তো আর ওই জন্য আর ভিডিও ফিডিও করা হয়নি। এই সন্ধেবেলায় এই এখন গিয়ে আমি একটু রুটিটা বানিয়ে নিচ্ছি, রাতের খাবারের রুটিটা বানিয়ে নিচ্ছি। এখন থেকে মাকেও রাতে করে কোনো কোনো দিন রুটি ভাত মিলিয়ে দেবো, কোনো কোনো দিন শুধু রুটিই খাবে, কেননা এই না হলে ভাতটাতে সুগারটা বাড়িয়ে দেয়। আমি আজকাল কড়াইতেই রুটি সেকি, কড়াইটাই মানে চাটুর মতন হয়ে গেছে আর কি, সুন্দর রুটি ফুলেও যায় সুন্দরভাবে।
সত্যি বন্ধুরা, তোমাদের সাথে এই ট্রিক্সটা আমি কেন ব্যবহার করছি, মানে দেখো শীতকালে না আমাদের সবসময় মনে হয় একটু শর্টকাটে কাজ করব, অত হ্যাপা করে কাজ করতে ভালো লাগে না। তো আমি দেখো কড়াইটাকেই কিন্তু চাটুর মতন বানিয়ে নিয়েছি, আর রুটিগুলো শুধু দেখো কিভাবে ফুলছে, একদম বালিশের মতন ফুলে উঠছে, কিন্তু এতটুকুনি রুটির মধ্যে কোনো কাঁচা ভাব থাকছে না, কেননা চাটুর মধ্যেই দিয়ে দিয়ে কিন্তু মানে ওটা চাটুর মতনই কাজ হচ্ছে কড়াইটা। আর এটা দেখো তোমাদের একটা শর্টকাটে কিন্তু রুটি বানানোর টেকনিক তোমাদেরকেও শিখিয়ে দিলাম। তোমরা কিন্তু যাদের ইচ্ছা করছে না যে আবার চাটু বার করব রুটি বানাবো, তাদের জন্যও কিন্তু এটা কিন্তু একদম শর্টকাট। হ্যাঁ, খুব সুন্দরভাবে রুটিটা ফুলেও যাচ্ছে।
রুটি খাবে বলে বসে গেছে। ওর যদিও ডিনার করা হয়ে গেছে, ওকে আজকে অনেক সকালবেলায় খেতে দিয়েছি তো 11টার সময়, কেননা আমাদের তাড়াতাড়ি বেরোনোর ছিল, আর খেয়ে দেই সঙ্গে সঙ্গে বার করলেও বমি হয়ে যায়, সেই জন্য 11টায় ওকে খাইয়ে দিয়েছিলাম, তাই ওকে তাড়াতাড়ি ডিনারটাও দিয়ে দিয়েছি। দেখো না বসে বসে ঝিমাচ্ছে চোখ পিটি পিটি করে। রুটি খাবে? রুটি রুটি খাবে তুমি?
তো বন্ধুরা চলো আজকের মতন গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।